দিয়ে গোসল করাইছে।
দিয়ে গোসল করাইছে।
কেন?
কেন?
বালা মুসিবত সব শেষ করিয়া পবিত্র করিয়া লাইছে।
বালা মুসিবত শেষ করিয়া পবিত্র করিয়া লাইছে।
এটা হলো বিধর্মীদের একটা কি কালচার।
এটা হলো বিধর্মীদের একটা কি কালচার।
আমি আজকে একটা ভিডিওতে দেখলাম, একটা ছেলে আছে টিকটক করে, এমন তো ফাজিল মামুন নামে একটা ছেলে আছে টিকটক করে, ওর ধরে নিছিল তো, এক ছাদের নিচে বসবাস করছে একটা মহিলার লগে, স্ত্রী না কিচ্ছুই নাই।
আমি আজকে একটা ভিডিওতে দেখলাম, একটা ছেলে আছে মামুন নামে একটা ছেলে আছে, টিকটক করে, ওর ধরে নিয়েছিল এক ছাদের নিচে বসবাস করছে একটা মহিলার লগে, স্ত্রী না কিছুই না।
দীর্ঘদিন পরে যখন ঝগড়া লাগছে এখন বোঝা গেছে যে খালি ভোগ করছে আর কিচ্ছুই নাই।
ঝগড়া লাগছে আর বোঝা গেছে খালি ভোগ করছে আর কিছু।
পরে ধরে নিয়েছে এটারে, এখন বের হয়ে আসছে।
ধরে নিয়ে ছেড়ে আর বের হয়ে আসছে।
আর সে কি করছে, লিটারকে লিটার এরকমভাবে দুধ দিয়ে গোসল করতেছে।
আর সে কি করছে, লিটার লিটার দুধ দিয়ে গোসল করতেছে।
কি বুঝাইতেছে, আমি আর ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে গেছে।
বুঝাইতেছে আমি আর ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে গেছে।
কিসের কালচার?
কিসের কালচার?
বিধর্মীদের কালচার।
বিধর্মীদের কালচার।
ফ্রেশ হবে কিভাবে?
ফ্রেশ হবে কিভাবে?
ফ্রেশ হওয়ার সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে তওবা।
ফ্রেশ হওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে তওবা।
তওবা এমন, ওয়ালাদাতহু উম্মুহু, মা যেন আজকে তাকে জন্ম দিলে যেরকম সদ্য ভূমিষ্ঠ সন্তান যেরকম ভাবে নিষ্পাপ হয়ে যায়, নিষ্পাপ থাকে, ঠিক তওবা করে আত্মাইব মানে দাম্বি কামাল্লা দাম্বারা লাহু, আল্লাহ রাসূল বলে যে ব্যক্তি তওবা করে, তওবাকারী ব্যক্তি এরকম নিষ্পাপ হয়ে যায়।
তওবা এমন, মা যেন আজকে তাকে জন্ম দিলে যেরকম সদ্য সন্তান যেরকম ভাবে নিষ্পাপ হয়ে যায়, নিষ্পাপ থাকে, ঠিক তওবা করে আল্লাহ রাসূল বলে যে ব্যক্তি তওবা করে, তওবাকারী ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তওবা করতে হবে, আর এই কাজ করব না, অন্যায় করেছি, তওবা না করে দুধ দিয়ে গোসল 1 কোটি বার করলে সে কি পাপ মুক্ত হবে?
হবে আর এই কাজ করবো না, অন্যায় করেছি, তওবা না করে 1 কোটি বার করলে সে কি পাপ মুক্ত হবে?
এই জন্য দুধ দিয়ে গোসল করলে পাপ মুক্ত হওয়া যায় না।
এই জন্য দুধ দিয়ে গোসল করলে পাপ মুক্ত হওয়া যায় না।
খ্রিস্টানদের একটা নীতি আছে জানেননি?
খ্রিস্টানদের একটা নীতি আছে জানেন, বাচ্চা হইলে তাদেরকে খ্রিস্টানদের একটা হাউস আছে, এই পানির মধ্যে একটু রং দিয়া তারা বলে আল্লাহর রঙে রঙিন হও, সিবগাতাল্লাহ।
বাচ্চা হইলে তাদেরকে একটা খ্রিস্টানদের একটা হাউস আছে, এই পানির মধ্যে একটু রং দিয়া তারা বলে আল্লাহর রঙে রঙিন হও, সিবগাতাল্লাহ। তারা কি করতো, ওই রঙের পানির মধ্যে ডুবাইয়া চুবাইয়া, দেখছেন কিনা ভিডিওতে অনেক দেখতেও পারেন, ছোট বাচ্চারে চুবাইয়া পানির মধ্যে চুবাইয়া পরে উঠে।
তারা কি করতো, ওই রঙের চুবাইয়া চুবাইয়া, দেখছেন কিনা ভিডিওতে ছোট বাচ্চারে চুবাইয়া পানির মধ্যে চুবাইয়া পরে উঠে।
যাই হোক, এটা আমাদের জানা আছে এই ঘটনা সম্পর্কে, মোবাইল ছাড়াই আমরা জানি।
যাই হোক, এটা আমাদের জানা আছে ঘটনা সম্পর্কে, মোবাইল ছাড়াই আমরা জানি।
এরা কি করে? পবিত্র করে, পাক করে।
এরা কি করে? পবিত্র করে, পাক করে।
কেউ যদি খ্রিস্টান হয় তাকে গোসল করে।
কেউ যদি খ্রিস্টান হয় তাকে গোসল করে।
যাই হোক, তাহলে এগুলো করলে পাক হওয়া যাবে?
যাই হোক, এগুলো করলে পাক হওয়া যাবে?
রসুলকে প্রলোভন দিল, একটু খেয়াল করেন, রসুলকে প্রলোভন দেওয়া হলো কি?
রসুলকে প্রলোভন দিল, একটু খেয়াল করেন, রসুলকে প্রলোভন দেওয়া হলো প্রথম মালের প্রলোভন, 2 নম্বরে নারীর প্রলোভন, 3 নম্বরে ক্ষমতার প্রলোভন, এরপরে সমঝোতা।
প্রথম মালের প্রলোভন, 2 নম্বরে নারীর প্রলোভন, 3 নম্বরে ক্ষমতার প্রলোভন, এরপরে সমঝোতা। সমঝোতায় আসো, একটু তুমি ছাড়ো, একটু আমি ছাড়ি।
সমঝোতায় আসো, একটু তুমি ছাড়ো, একটু আমি ছাড়ি।
ইসলাম তুমি একটু ছাইড়ে দাও, একটু আমাদের ধর্মটা মানো, একটু মাইনা মানে আমরা ঠিকঠাক মতো চলি।
ইসলাম ছেড়ে দাও, একটু আমাদের ধর্মটা মানো, একটু মাইনে মেনে আমরা ঠিকঠাক মতো চলি।
আছে কি নাই?
আছে কি নাই?
আল্লাহ রসুল কি ঘোষণা দিছেন?
আল্লাহ রসুল কি ঘোষণা দিছেন?
আল্লাহ বলছেন না, খবরদার, শিরকের ব্যাপারে কোনো ছাড় নাই।
খবরদার, শিরকের ব্যাপারে কোনো ছাড় নাই।
এটা সাহাবারা দেখাই দিছেন।
সাহাবারা দেখাই দিছেন।
আমি বলছিলাম 10টায় ছাড়বো, এখন ছেড়ে দিব নাকি 2-10 মিনিট চলবো?
আমি বলছিলাম 10টায় ছাড়বো, এখন ছেড়ে দিব নাকি 2-10 মিনিট চলবো?
আমার একটা ওয়াকিয়া মনে আছে, এই ওয়াকিয়াটা চাচ্ছি 10টা মিনিট লাগবে, কষ্ট হইবে না তো?
আমার একটা কেমন আছে, এই 10টা মিনিট লাগবে, কষ্ট হবে না তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ওয়াকিয়াটা খুব ভালো লাগবে আপনাদের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকিয়াটা খুব ভালো লাগবে আপনাদের।
দেখেন, রাসূলুল্লাহ সাল্লাম এমন এক বাহিনী তৈরি করেছিলেন, সাহাবারা এমনি মডেল হন নাই, এমনি সত্যের মাপকাঠি হন নাই, এমনি গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত সবার জন্য মডেল এমনি হন নাই।
দেখেন, এমন এক বাহিনী তৈরি করেছিলেন, সাহাবারা এমনি মডেল হন নাই, মাপকাঠি হন নাই, এমনি গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত সবার জন্য মডেল এমনি হন নাই।
সাহাবাদেরকে যখন এই সাহাবাদেরকে যখন এইরকম প্রলোভন দেখানো হয়েছে, কিসের?
সাহাবাদেরকে যখন আমাদেরকে যখন এরকম প্রলোভন দেখানো হয়েছে, কিসের?
ক্ষমতার প্রলোভন, নারীর প্রলোভন, মালের প্রলোভন, সাহাবারাও জীবন দিয়েছেন, এই প্রলোভনে পা দেন নাই।
নারীর মালের প্রলোভন, পা দেন না।
আমার ভাইয়েরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফতকাল, দ্বিতীয় খলিফার নাম কি?
আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফতকাল, দ্বিতীয় খলিফার নাম কি?
আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়েছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় আস্তে আস্তে কি হইতেছে, দেশ স্বাধীন হইতেছে।
আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় আস্তে আস্তে দেশ স্বাধীন হয়েছে মুসলমানদের।
শুধু মুসলমানদের ইসলামের কালেমা একদম বিভিন্ন রাষ্ট্রে আস্তে আস্তে উড্ডীন হচ্ছে, বিভিন্ন রাষ্ট্র আস্তে আস্তে মুসলমানদের হাতে চলে আসতেছে।
ইসলামের কালেমা একদম বিভিন্ন রাষ্ট্রে আস্তে আস্তে হচ্ছে, বিভিন্ন রাষ্ট্র আস্তে আস্তে মুসলমানদের হাতে চলে আসতেছে।
এমনই সময়
এমনই সময়
তদানীন্তনকালে দুইটা রাষ্ট্র ছিল সবচাইতে পাওয়ারশীল।
তদানীন্তনকালে দুইটা রাষ্ট্র ছিল সবচেয়ে পাওয়ারশীল।
কোন রাষ্ট্র? একটা হলো পারস্য, আর একটা হলো রোম।
একটা হলো পারস্য, আর একটা হলো রোম।
রোম হচ্ছে ইতালির রাজধানীর নাম হলো রোম, গলিবাতির রোম।
রোম হচ্ছে ইতালির রাজধানীর নাম হলো রোম।
এই রোমের কথা কোরআনুল কারিমে তুলে ধরা হয়েছে।
এই রোমের কথা কোরআন কারিমে তুলে ধরা হয়েছে।
এই রোম সেই রোম, যেই রোমটা হচ্ছে ইতালির রাজধানী।
সেই রোম, এই রোমটা হচ্ছে ইতালির রাজধানী।
ওই সময়ে রোম দেশ, পারস্য দেশ এবং রোম, এটা হচ্ছিল সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্র ছিল।
ওই সময়ে রোম দেশ, পারস্য দেশ এবং রোম, এটা হচ্ছিল সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র ছিল।
রোম সম্রাটের কাছে খবর পুছল, মুসলমানরা এত বিজয়, অপ্রতিরোধ্য বিজয় যাত্রা ঠেকানো যাচ্ছে না, কারণটা কি?
রোম সম্রাটের কাছে খবর পৌঁছলো, মুসলমানরা এত বিজয়, বিজয় যাচ্ছে না, কারণটা কি?
তখন শোনানো হইল তাদের খোঁজ, তাদের সেনাবাহিনীরা শোনাই দিল যে মুসলমানরা মৃত্যুকে ভয় করে না, কোনো প্রলোভনের সামনে মাথা নত করে না, প্রলোভনের শিকার তারা হয় না।
তখন শোনানো হইল তাদের সেনাবাহিনীরা শোনাই দিল, মুসলমানরা মৃত্যুকে ভয় করে, প্রলোভনের সামনে মাথা নত করে না, প্রলোভনের শিকার তারা হয় না।
বাচ্চাটা বিশ্বাস করতো না, হায়রে ভয় করে না কাউকে, প্রলোভনের শিকার হয় না, এরকম মানুষ পৃথিবীতে আছে বলে আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস করতো না, আরে ভয় করে না কাউকে, প্রলোভন শিকার হয় না, এরকম পৃথিবীতে আছে বলে আমার বিশ্বাস হয় না।
ঠিক কিছুদিনের মধ্যেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু বাহিনী দিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদ করার জন্য পাঠিয়ে দিলেন।
ঠিক কিছুদিনের মধ্যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু বাহিনী দিয়ে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদ করার জন্য পাঠিয়ে দিল রোমের বিরুদ্ধে।
রোমের বিরুদ্ধে যখন শুনতে পাইলেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা নেতৃত্বে 50 থেকে 60 জনের ছোট্ট একটা কাফেলা রোমের বিরুদ্ধে জিহাদ করার জন্য আসতেছে, রোম সম্রাট তখন তার কমান্ডারকে ডেকে বলে, আমি একটা তোমার কথা বলতে চাই, আমার কাছে খাস কামরায় চলে আসো।
যখন শুনতে পাইলেন হুযাইফা নেতৃত্বে 50 থেকে 60 জনের ছোট্ট একটা কাফেলা জিহাদ করার জন্য আসতেছে। সম্রাট তখন তার কমান্ডারকে ডেকে বলে, আমি কথা বলতে চাই, আমার কামরায় চলে আসো।
কমান্ডার যখন গেছি, রোম সম্রাট ডেকে বলে, আমি তোমাকে একটা গোপন কথা বলি, মুসলমান বাহিনী যদি তোমার হাতে কি হয়ে যায়, ধরা পড়ে যায়, তাদেরকে মারবা না, ঘাত করবা না, নিরাপদে শহরে নিয়ে আসবা, রাজধানীতে নিয়ে আসবা, রোমে নিয়ে আসবা, আমার কাছে পৌঁছাইবা, খবর দিবা।
কমান্ডার যখন গেছে, রোম সম্রাট ডেকে বলে, আমি তোমাকে একটা গোপন কথা বলি, মুসলমান বাহিনী যদি তোমার হাতে কি হয়ে যায়, ধরা পড়ে যায়, তাদেরকে হাত করবা না, নিরাপদে রোমে নিয়ে আসবা, আমার কাছে পৌঁছাইবা,
যখন যুদ্ধ বেজে গেল, যুদ্ধ চলতে আছে, আল্লাহর হয়তো এটা দেখা দিবে, কারিশমাটা দেখা দিবে, মুসলমানরা কাউকে ভয় করে না, কোনো প্রলোভন শিকারে এরকম ভাবে শিকারিত হয় না, এটা আল্লাহ হয়তো দেখায় দিতে চান।
যখন বেজে গেল, যুদ্ধ চলতে আছে, আল্লাহর হয়তো এটা দেখা দিবে, কারিশমাটা দেখা দিবে, ভয় করে না, প্রলোভন শিকারে শিকারিত হয় না। এটা আল্লাহ হয়তো দেখায় দিতে চান।
এই জন্য 50 থেকে 60 জনের একটা কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা কি হয়ে গেলেন,
এই জন্য 50 থেকে 60 জনের একটা কাফেলা নিয়ে হুযাইফা কি হয়ে গেলেন,
রোমের বাহিনীর সাথে তারা গ্রেপ্তার হয়ে গেল।
রোমের বাহিনীর সাথে তারা গ্রেফতার হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা 50-60 জন বাহিনী নিয়ে যখন গ্রেপ্তার হয়ে গেল, রোমের সৈন্যবাহিনীর কমান্ডার তাদেরকে নিরাপদে রোমে নিয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা 50-60 জন বাহিনী নিয়ে যখন গ্রেফতার হয়ে গেল, রোমের সৈন্যবাহিনীর কমান্ডার তাদেরকে নিরাপদে রোমে নিয়ে গেল।
রোমে নিয়ে যাওয়ার পরে এবার বাদশাকে ডেকে বলে, বাদশা নামদার, 50 থেকে 60 জন ধরা পড়ে গেছে।
রোমে নিয়ে যাওয়ার পরে এবার বাদশাকে ডেকে বলে, বাদশা নামদার, 50 থেকে 60 জন ধরা পড়ে গেছে।
বলে এদের কমান্ডারকে? বলে আব্দুল্লাহ ইবনে হুযাইফা।
কমান্ডার আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তাকে আমার খাস কামরায় ডেকে নিয়ে আসো।
বলে তাকে আমার খাস কামরায় ডেকে নিয়ে আসো। মুসলমানদের আমির, এই কাফেলার আমির নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা।
মুসলমানদের আমির, এই কাফেলার হুযাইফা।
নাম কি?
নাম কি?
আব্দুল্লাহ ইবনে হুযাইফা।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা কেমন সাহাবী, সব সাহাবী জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
কেমন সাহাবী, সব সাহাবী জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট তার খাস কামরায় ডাকলো, রাজদরবারে ডাকলো, সবাই বের করে দিছে, শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে হুযাইফা আছে আর রোম সম্রাট আছে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা রোম সম্রাট তার খাস কামরায় ডাকলো, রাজদরবারে ডাকলো, সবাই বের করে দিছে, শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে হুযাইফা আছে আর রোম সম্রাট আছে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডেকে বলে, আব্দুল্লাহ তুমি আমার চেনো, আমার নাম জানো?
আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডেকে বলে, আব্দুল্লাহ, তুমি আমার চেনো?
বলে হ্যাঁ জানি, আপনারে চিনি।
হ্যাঁ জানি, আপনারে চিনি।
কি হয়েছে? বলে আমি একজন খ্রিস্টান, আমি খ্রিস্ট ধর্ম পছন্দ করি, তুমি একজন মুসলমান,
কি হয়েছে? বলে আমি একজন খ্রিস্টান, আমি খ্রিস্ট ধর্ম পছন্দ করি, তুমি একজন মুসলমান,
আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই।
আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই।
বর্তমান বিশ্বে সবচাইতে পাওয়ারফুল রাষ্ট্রের আমি একজন প্রেসিডেন্ট, আমার চেয়ে বড় ক্ষমতাধর বাদশাহ প্রেসিডেন্ট কেউ নাই।
বর্তমান বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্রের আমি একজন প্রেসিডেন্ট, আমার ঘর বাদশা প্রেসিডেন্ট কেউ নাই।
বলো তোমাকে একটা প্রস্তাব রাখতে চাই, এই মুহূর্তে যদি তুমি আমার ধর্ম গ্রহণ করো, খ্রিস্টান হয়ে যাও, আমি এই রাষ্ট্রের এই রোমের আমি অর্ধেক রাজত্ব তোমার জন্য লিখে দেব,
বলো, তোমাকে একটা প্রস্তাব রাখতে চাই, এই মুহূর্তে যদি তুমি আমার ধর্ম গ্রহণ করো, খ্রিস্টান হয়ে যাও, আমি এই রাষ্ট্রে রোমের আমি অর্ধেক রাজত্ব তোমার জন্য লিখে দেব,
অর্ধেক রাজত্ব লিখে দেব।
অর্ধেক রাজত্ব লিখে দেব।
শুধু তাই নয়, আমার ঘরে একমাত্র সরসী সুন্দরী কন্যা আছে, তাকেও তোমার সাথে বিবাহ দেব।
শুধু তাই আমার ঘরে একমাত্র সরসী সুন্দরী কন্যা আছে, তাকেও তোমার সাথে বিবাহ দেব।
আমি যখন মারা যাব, বাকি অর্ধেকের অর্থাৎ গোটা রোমের মালিক তুমি হয়ে যাইবা, প্রেসিডেন্ট হয়ে যাইবা,
আমি যখন মারা যাব, অর্ধেকের অর্থাৎ গোটা রোমের মালিক প্রেসিডেন্ট হয়ে যাবা,
তুমি রোম সম্রাট হয়ে যাইবা।
সম্রাট হয়ে যাইবা।
সাধারণ একজন মুসলমান হইয়া আমার সন্তান, আমার কন্যা বিবাহ করতে তুমি পারবা, তুমি রাজি আছোনি?
সাধারণ একজন মুসলমান হইয়া আমার সন্তান, আমার কন্যা বিবাহ করতে তুমি পারবা, তুমি রাজি আছো?
আব্দুল্লাহ ইবনে হুযাইফা রক্ত চক্ষুটা লাল হয়ে গেছে, রাগে রাগান্বিত হইয়া নিজেকে কন্ট্রোল করতে পারে নাই।
হুযাইফা চক্ষুটা লাল হয়ে গেছে, রাগে রাগান্বিত হইয়া নিজেকে কন্ট্রোল করতে পারে নাই।
মুসলমান তো সিংহের জাতি, মুসলমান কাউকে ভয় করে না, ভয় করে কাকে?
মুসলমান তো সিংহের মুসলমান কাউকে ভয় করে কাকে?
আরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডেকে বলে, ইয়া কিলাবার রুম, এই রুমের কুত্তা।
আরে আব্দুল্লাহ হুযাইফা ডেকে বলে, এই রুমের কুত্তা।
কি বলছে? সাধারণ কথা, সাধারণ।
আমেরিকা তো দূরে কথা, সাধারণ একটা ছোট্ট রাষ্ট্রের প্রেসিডেন্টের সামনে বলতে পারবো?
আমেরিকা তো দূরের কথা, রাষ্ট্রের প্রেসিডেন্টের সামনে বলতে পারবো?
কি বলছে?
কি বলছে?
হে রোমের কুত্তা, চেনো আমাকে?
হে রোমের কুত্তা, চেনো আমাকে?
আমি একজন মুসলমান, আমার ইমান তুমি খরিদ করে নিতে চাও টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে, কখনো হতে পারে না।
আমি একজন মুসলমান, আমার ইমান তুমি খরিদ করে নিতে চাও টাকা ক্ষমতা দিয়ে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরা তো এমন মুসলমান ছিল, এই জন্য তো গোটা পৃথিবী তাদের পদচুম্বন করেছে।
মুসলমান ছিল, গোটা পৃথিবী তাদের পদচুম্বন করেছে।
রোম সম্রাটের রাগ হয়ে গেছে, অগ্নিশর্মা হয়ে গেছে, হিংস্র হায়নার জানোয়ার হয়ে গেছে।
রোম সম্রাটের রাগ হয়ে গেছে, অগ্নিশর্মা জানোয়ার হয়ে গেছে।
এবার ডাক দিয়ে
এবার ডাক দিয়ে
জল্লাদকে বলছে, কয়েদিকে বলছে, কয়েদকে বলছে, এই জেলখানার যে দায়িত্ব জেলার ছিল তাকে ডেকে বলছে, একটা কাজ করো, তাড়াতাড়ি তাকে নিয়ে জেলখানার প্রকোষ্ঠে তাকে ভরে রাখো,
জল্লাদকে বলছে, কয়েদিকে বলছে, কয়েদকে বলছে, এই জেলখানার যে দায়িত্ব জেলার ছিল তাকে ডেকে বলছে, তাকে নিয়ে জেলখানার প্রকোষ্ঠে তাকে ভরে রাখো,
তাকে খাবার দিবা না। কি দিবা না?
খাবার দিবা না। কি দিবা না?
খাবার দিবা না, অনাহারে রেখে দাও।
খাবার দিবা না, অনাহারে রেখে দাও।
খাবার না দিয়ে রেখে দিছে।
খাবার না দিয়ে রেখে দিছে।
কয়েকদিন খাবার না খাইলে কি হয়ে যায়?
খাবার না খাইলে কি হয়ে যায়?
মানুষ দুর্বল হয়ে যায়, অচেতন হয়ে গেছে।
দুর্বল হয়ে যায়, অচেতন হয়ে গেছে।
ইতিমধ্যে একজন অভিজ্ঞ ডাক্তার ডেকে বলল, ডাক্তার তুমি যাইবা, একটু শিরাটা পরীক্ষা করবা, যখন দেখবা এখন খাবার যদি তাদের সামনে পরিবেশন না করা হয়, খাবার খেতে না দেওয়া হয়, তাহলে তারা মারা যাবে।
ডেকে বলল, ডাক্তার তুমি যাইবা, একটু শিরাটা পরীক্ষা করবা, খাবার যদি তাদের হয় তাহলে তারা মারা যাবে।
লোকগুলোকে মারা আমার উদ্দেশ্য না, পরীক্ষা করা উদ্দেশ্য। এই মুহূর্তে খাবার যদি না দেওয়া হয় তাহলে লোকগুলো মারা।